আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আগামীকাল রবিবার থেকে পাঁচটি দুর্বল ব্যাংক, অর্থাৎ যেগুলো ব্যাংকে নগদ টাকার একটা ক্রাইসিস ছিল, সেই ব্যাংকগুলোতে আর ক্রাইসিস থাকছে না, সেরকম পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। আপনারা জানেন, কয়েকদিন আগে আমি ভিডিওতে দিয়েছিলাম যে এই ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টির মাধ্যমে অন্য ব্যাংকগুলো নগদ টাকা সরবরাহ করবে, অর্থাৎ তারল্য সরবরাহ করব। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আমি আপনাদেরকে ব্যাংকগুলোর নাম বলছি, কোন ব্যাংকগুলোতে কাল থেকে অর্থাৎ রবিবার থেকে নগদ টাকার সমস্যা আর থাকছে না, অর্থাৎ আপনারা যা চাইবেন মোটামুটি সেই টাকা আপনারা উঠাতে পারবেন। যদিও অনলাইন টাকা উঠানোর একটা সীমাবদ্ধতা রয়েছে, যে অনলাইনে টাকা বিশ লাখ উঠাতে পারেন, সেরকম আপনি বিশ লাখ পর্যন্ত উঠাতে পারবেন। ব্যাংকগুলো হলো বেসরকারি খাতের National Social Islami, First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। ব্যাংকগুলো এতদিন এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। সরকার পতনের পর এগুলোর পর্ষদ এস আলম মুক্ত করা হয়েছে। আগের পর্ষদ ভেঙে নতুনদের দায়িত্ব দেওয়া হয়েছে এবং এগুলো নব উদ্যমে গ্রাহকের আস্থা ফেরাতে নতুন করে তাদের কার্যক্রম শুরু করেছে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।